যখন আমাদের মধ্যে ফেসবুক ছিল না, আমাদের মধ্যে টিকটক ছিল না, আমাদের মধ্যে ইউটিউব ছিল না, তখনকার মানুষের ইজ্জতের হেফাজত তার হাতে ছিল। তখনকার মানুষের ইজ্জত, মানুষের লাজ শরম, প্রাইভেসি তার নিজের হাতে ছিল, নিজের কন্ট্রোলে ছিল। যে মুহূর্তে ফেসবুক বের হয়ে গেছে, যে মুহূর্তে ইউটিউব বের হয়ে গেছে, যেই মুহূর্তে টিকটক বের হয়ে গেছে, সেই মুহূর্ত থেকে আমাদের সমস্ত প্রাইভেসি, আমাদের সমস্ত গোপনীয়তা আমরা সোশ্যাল মিডিয়াকে দিয়ে দিছি। একটা মোবাইলে জানে তার মালিকের চরিত্র কতটুকু ভালো, একটা মোবাইলে জানে। আমাদেরকে সামান্য দুই এক মিনিট আনন্দ দেয় এই মোবাইলে। এই আনন্দটাকে কিনতে গিয়ে আমরা আমাদের সমস্ত গোপনীয়তা মোবাইলে প্রকাশ করে দিই। কিন্তু আমরা এটা ভুলে গেছি যে এই যে ফেসবুকের মধ্যে, মেসেঞ্জারের মধ্যে, হোয়াটসঅ্যাপের মধ্যে নিজের গোপনীয়তা দিতেছি, এই হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারও কেউ না কেউ একজন পরিচালনা করতেছে। আপনি যে গোপনীয়তা প্রকাশ করতেছেন তার কাছে ঠিকই যাচ্ছে, সোশ্যাল মিডিয়া এটা রেকর্ড হচ্ছে। আজকে সবচেয়ে বড় হুমকির পথ কি? সবচেয়ে বড় হুমকি ওই স্ক্রিনশট, কখন জানি ভাইরাল হয়ে যায়। কেন আপনার মোবাইলের মধ্যে আপনি কেন আপনার প্রাইভেসি আপনি ফাঁস করে দিচ্ছেন? আপনার মোবাইলের মাধ্যমে কেন আপনার গোপনীয়তা আপনি প্রকাশ করে দিচ্ছেন? আপনি কেন মোবাইলের মাধ্যমে আপনার যে চরিত্র আপনি নষ্ট করতেছেন? অথচ আল্লাহর নবী কি বলেছেন? যৌবন থাকতে ইবাদত করো, বয়স থাকতে ইবাদত করো, শরীর সুস্থ থাকতে ইবাদত করো। তাহলে আল্লাহর নবী আজমালাল্লাহু জান্নাহ, আল্লাহর নবী নিজে জিম্মাদারি করে জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা কোন সময়ের মধ্যে আছি একবার চিন্তা করেন তো। এই সোশ্যাল মিডিয়া আসছে, সোশ্যাল মিডিয়াকে আমরা ব্যবহার না করে আমাদেরকে মিডিয়া আমাদেরকে ব্যবহার করতেছে। এই চিন্তাটা আমরা একবারও করি না যে ফেসবুককে আমি ব্যবহার করতেছি নাকি ফেসবুকে আমাকে ব্যবহার করে, মেসেঞ্জার কি আমি ব্যবহার করি না মেসেঞ্জারে আমাকে ব্যবহার করে। এই চিন্তাটা কি আমরা করি একবার? আমরা তো যা মন চায় অশ্লীলতা করে, যা মন চায় করে। ফেসবুকে ঢুকলেই দেখা যায় অমুকের লিঙ্ক ভাইরাল, অমুকের স্ক্রিনশট ভাইরাল, অমুকে দেখা যায় সে দেখতে দেখা যায় ফিরসাব, কিন্তু ফেসবুকে ঢুকলে দেখা যায় তার আসল চরিত্র। ফেসবুকের মধ্যে নিজের পরিচয় গোপন করে অশ্লীলতা করে।
তাহলে যে সময়টাকে আপনি অবমূল্যায়ন করেন, যে বয়সটাকে, যে সুস্থতাটাকে আপনি অবহেলা করতেছেন, সেটার জন্য একদিন আপনি আফসোস করতে হবে। একটা অ্যান্ড্রয়েড ফোন আপনার হাতে থাকা মানে আপনার হাতে কোরআন শরীফ আছে। একটা অ্যান্ড্রয়েড ফোন আপনার হাতে থাকা মানে অসংখ্য কিতাব আপনার হাতের মুঠের মধ্যে আছে। একটা অ্যান্ড্রয়েড ফোন আপনার হাতে থাকা মানে অসংখ্য নবীজির হাদিস আপনার হাতের মুঠের মধ্যে আছে। একটা অ্যান্ড্রয়েড ফোন হাতে থাকা মানে আপনার এই মোবাইলের মাধ্যমে অনেক জিকির আজকার, অনেক কিছু তেলাওয়াত সহ অনেক কিছু আপনার হাতের মুঠের মধ্যে আছে। সেটা যদি নেককার মানুষ হয়, আবার যদি বদকার মানুষ হয়, খারাপ হয়, তাহলে এর অ্যান্ড্রয়েড ফোন হাতে থাকা মানে তার হাতে জাহান্নাম নিয়ে ঘুরছে। যেমন আমাদের জবান দিয়ে আমরা কথা বলি, এই জবানে ভালো কথাও আছে, খারাপ কথাও, এটা আমার উপর নির্ভর করে। আমি যদি জবানকে খারাপ পথে চালাই সে খারাপ চলবে, আমি ভালো পথে চালাই সে ভালো চলবে। আমি তেলাওয়াত করলে সওয়াব হবে, গালি দিলে গুনাহ হবে। মোবাইলটাও সেম, আমি যদি এটা এটা এই মোবাইল দিয়ে যদি তেলাওয়াত করি দেখে দেখে সওয়াব হবে। এই মোবাইল থেকে যদি নবীজির একটা হাদিস আমি বের করে পড়ি সওয়াব হবে। এই মোবাইলটা যদি আমি তাসবিহ ব্যবহার করি, মোবাইলে তাসবিহ আছে তো সওয়াব হবে। কিন্তু আমি যদি এটা দিয়ে অশ্লীলতা দেখি, অশ্লীলতা করি, খারাপ কাজ করি, ঘন্টার পর ঘন্টা মহিলাদের সাথে মেয়েদের সাথে কথা বলি, তাহলে গুনাহ হবে।